এই chicken angara recipe টা রুটি পরোটা নানের সঙ্গে একদম জমে যাবে। দুপুরে তো গরম ভাতেও দারুণ লাগবে। আর কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো chicken angara. তো চিকেন আঙ্গারাটা এখন তো 9 পৌষ, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি সব এসে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপি। চলুন তাহলে আগে কিছু মশলা আমি রোস্ট করে নেব, সেটা মিক্সিতে খুব ভালো করে পাউডার বানিয়ে নেব। গোটা ধনে দিয়েছি 2 চামচ, জিরে 1.5 চামচ, গোলমরিচ নিয়েছি 15 থেকে 20টা। এখানে নিয়েছি কিছু কাঠবাদাম, কাজু বাদাম, ডালচিনি, লবঙ্গ আর দুটো এলাচ, এগুলোও দিয়ে দেব। খুব হালকা করে একটু রোস্ট করে নেব। খুব সুন্দর করে রোস্ট করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। বাঙালি মানেই চিকেন রান্না সরষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আমি এইখানে পেঁয়াজের বেরেস্তা বানাবো। তেলের পরিমাণটা এখানে আছে 150 গ্রাম, আমি পেঁয়াজের বেরেস্তাটা বানাবো 300 গ্রাম। বেরেস্তা বানাতে সবাই কম বেশি জানে। আমি বেরেস্তা বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি। চলুন এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। বেরেস্তার যে তেলটা আছে এর মধ্যেই আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে 1.5 কিলো চিকেন আছে। চলুন তাহলে এক এক করে মশলা দিয়ে এবার ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে 2 চামচ রসুন বাটা দেব, ওজন হিসাবে 40 গ্রাম, আর আদা দেব 30 গ্রাম।
1 চামচ রেড চিলি পাউডার দেব, অবশ্যই সেটা কাশ্মীরি রেড চিলি। হলদি পাউডার দেব 1 চামচ। এবার যে পেঁয়াজের বেরেস্তা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। বেরেস্তাকে আমি মিক্সিতে ভালো করে পিষে নিয়েছি। এবার দিয়ে দেব রোস্ট করা পাউডার। 200 গ্রাম টক দই দিয়ে দিলাম। 1 চামচ কাসুরি মেথি দিয়েছি। 250 গ্রাম টমেটো আমি পিষে পিউরি বানিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন। চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এটা এবার 1 ঘন্টা রেস্টে রেখে দেব। হাতে যদি সময় থাকে অবশ্যই 2 ঘন্টা রাখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর চিকেনটাও খুব জুসি হবে, সফট হবে। ফিরে চলে এলাম। চলুন এবার গ্যাসটা অন করে নেব। গ্যাস অন করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেনটা একটু ভালো করে মশলাটা প্রথমে কষিয়ে নেব। যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চিকেনের মধ্যে থেকে জল বেরাতে শুরু হয়ে গেছে। এবার এইভাবে আস্তে আস্তে এটা নাড়াচাড়া করে সেদ্ধ করতে হবে চিকেনটা। এর মধ্যে আমি আর কোনো জল অ্যাড করব না। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করে দেব। এবার চিকেনটা আমার 20 মিনিট পর্যন্ত খুব লো ফ্লেমে বানানো হচ্ছে। আরও 10 মিনিট চিকেনটা লো ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। চিকেনটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার এখানে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটু কয়লা পুড়িয়ে নেব। এখানে বাটির মধ্যে একটা কয়লা নিয়েছি।
খুব সামান্য একটু বাটার, ঘি কিংবা তেল দিয়ে এবার এটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। এইখান থেকে কয়লাটা সরিয়ে নেব, ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। আজকে এই chicken angara recipe কিসের সঙ্গে সবথেকে বেশি খেতে ভালো লাগবে সেটাও জানাবেন। আজকের এই chicken angara recipe টা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।